আমিনের বিষয়টা আসলে এটা এই কুস্তি খেলাটা আসলে সুকুর ফলকে সুখের আইন, সুখ দিয়ে দেখলে পরেই এটারে কার্যকর করা হয়। অনেক সময় তিনজন আমিনের পক্ষে চতুর্দিক কন্ট্রোল করাটা মানে দেখাটা সম্ভব হয় না, যে কারণে কিছুটা ব্যতিক্রম ঘটে যে এটা ঠিক আছে, এত বড় কিছু ঘটে না, যা ঘটে মোটামুটিভাবে মাঠই সমাধান হয়ে যায় বা সমাধানের পর্যায়ে থাকে আর কি। তা আমরা চেষ্টা করবো অদূর ভবিষ্যতে আমরা ফান্ড আরও বড় মানে সৃষ্টি করে আমরা যাতে মানে রিভিউ সিস্টেম করতাম পারি এবং ডিজিটাল ক্যামেরার মাধ্যমে আমরা নিজস্ব ক্যামেরা যেদিন হইব, আমরা এটা আইনি সিদ্ধান্ত নিছি, আমরা যেদিন নিজে পরিচালনা করতাম পারবো এই লাইভ অনুষ্ঠান বা রিপ্লে রিভিউ, সেদিনেই আমরা এটা রিভিউর মাধ্যমে যাব। আর এখন যতদিন পর্যন্ত এই আইন প্রয়োগ না হইছে রিভিউর, ততদিন পর্যন্ত আমিনের সিদ্ধান্ত চূড়ান্ত।